আজ তো আষাঢ়ের শেষ দিন, কাল শ্রাবণের শুরু। দিনটি মনে পড়ে বেশ আমার, তোমার জন্মদিন বলে। বাংলায় জন্মদিন কজন মনে রাখে শুধু রবি ঠাকুরের ছাড়া? আমি তোমার জন্মদিনের ইংরেজি তারিখটা সত্যি জানি না, জানতেও চাই না, জানলেও মনে থাকবে না যে। শ্রাবণ মাসের মতো করেই তুমি যখন সাজো তোমার জন্মদিনে, মেঘের শব্দের মতোই গুরুম গুরুম বাজে আমার মনে। শ্রাবণ আমার প্রিয়, যে কারণে সে যতটা না সত্যি, তার চেয়ে সত্যি শ্রাবণ তোমার জন্মদিন বলে। পহেলা শ্রাবণ দিয়ে শুরু হলেও গোটা শ্রাবণই যে তার রেশ। আকাশ যেমন শ্রাবণের আয়োজন করে, তেমনি আমার সব কিছু তোমায় ঘিরে।